কোণে এলো। কালকে পুজো দিতে যাবো ইচ্ছে আছে, তো ওই জন্য একটা ছাপা শাড়ি আনতে। চিকেনের লাল লাল ঝোল করেছি।
মাছটা দেখতে
উঠছিলাম যে তোমরা এসছো বলে পুকুরে মাছ ধরতে বসে আর পড়েও গেল।
দিন পরে দিদির বাড়িতে এসছি।
এখন প্রায় 8টা মতো বেজে গেছে, আর আজকে সানডে, তাই ঘুম থেকে ওঠার তাড়াও ছিল না। এই ঘুম থেকে উঠে ভাবলাম যে না, কালকে তো ভ্লগ পোস্ট করিনি, ফার্স্ট কাজ যেটা হবে ক্যামেরা অন করতে হবে। ক্যামেরা অন করলে দেখেছি সারাদিনটা ঠিক আমার ভ্লগ ভিডিও ঠিক ভিডিও বানানো হয়ে যায়। আর যদি ক্যামেরা অন না করি সকালে, ওটার যে রেস থাকে, থাক আজকে আর করবো না, আজকে নিজের মতো ঘুরি। তারপর ভাবলাম যে তোমরা অনেকেই কমেন্ট করছো দিদি কেন ভ্লগ আসছে না, তো আর আমারও ভালো লাগে ভ্লগ শেয়ার করতে। তো চলো আজকে দিনটিকে শুরু করা যাক, একদম ফ্রেশ হয়ে স্নান করে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আমার এই স্নান কমপ্লিট হলো, 10টা অলরেডি বেজে গেছে। এখনও আমার আজকে নিচে নামা হয়নি, মানে এত কাজ ছিল তো, রবিবার হলে এত কাজ থাকে বাড়ির, একটু ঝুল টুলগুলো হয়ে গেছিলো ওগুলো পরিষ্কার করলাম, তার সঙ্গে প্রচুর কাজ, ওই রান্নাঘরটা পরিষ্কার করলাম, ড্রেসিং টেবিল পরিষ্কার করলাম, সকাল থেকে এইগুলো করতে করতেই সময় চলে গেছে। যাই হোক, এবারে নিচে নামবো, দেখবো কি আজকে খাওয়া দাওয়া কী হয়। সানডে চিকেনই হবে মোস্ট প্রবাবলি, দেখা যাক কী হয়। তোমার দাদাভাই তো বাজারে বেরিয়ে গেছে। আর আজকে কাল থেকে ওকে বলছি যে এখানে আমাদের বাড়ির পাশে সিনেমা হলে খাদান মুভিটা এসছে, দেবের মুভি এসছে। আমি কত দেব ভক্ত ছিলাম জানো, মানে এখন হয়তো নেই, মানে এখনও দেবকে ভীষণই ভালো ভালো লাগে, ভীষণই ভালো লাগে। বাট ওই যে 9-10-এর সময় যে ক্রেজটা, ওটা তো এখন থাকবে না। বাট দেবের মুভি এসছে, তো ওই জন্য খুব ইচ্ছে আছে, জানি নিয়ে যাবে না, তাও বলেছি, কি হয় দেখা যাক। তো চলো এখন নিচের দিকে যাই। পুরো চুল টুল ভেজা আছে, তবে ভালো লাগছে, সকাল সকাল স্নান করে নিয়েছি তো বেশ ভালো লাগছে। মানে এই শীতকালে সব থেকে কষ্টের কাজ হলো স্নান করা, তো ওইটা হয়ে গেছে, আমার এখন অনেকটাই শান্তি। আজকে দুদিন বৃষ্টি হওয়ার পর আজকে বেশ রোদও দিয়েছে।
আজকে নিচে নামতে নামতে প্রায় 10টা বেজে গেছে, কারণ অনেকগুলো টুকটাক ছোটো ছোটো কাজ ছিল, ওইগুলো কমপ্লিট করলাম। আর আজকে সানডে মানে আমাদের সবারই চিট ডে, যা ইচ্ছে খাওয়া হয়, যখন ইচ্ছে খাওয়া হয়, কোনো ওই রুলস রেগুলেশন টাইমিং তেমন থাকে না। যাই হোক, আজকে রান্না করতে করতে হঠাৎ আমার ফোন এলো, মানে যেই ফোনটাতে মেনলি আমার ফোনে কথা হয়, একটা তো ভ্লগিং হয়, ফোন এলো, মা আর সোনাই ফোন করেছে, ওরা আসবে। অ্যাকচুয়ালি শীতকালে আমাদের এদিকে একটা নিয়ম আছে, মেয়ের বাড়িতে সবজি গুড় এইগুলো নিয়ে আসতে হয়। তো মাকে আমি নাই বলি, কিন্তু না বললে কি আর শুনবে। যাই হোক, মা ওগুলো নিয়ে এসছে, সঙ্গে সোনাইও। আর আমার বাপিকে নিয়ে আসবে, বাপি সব কিছু বাজার করে দিলেও সানডে বাড়ি থেকে আর বেরোবে না। যাই হোক, যেই ওরা আসবে বলেছে, জানতাম না যে ওরা আসবে, আমার আলাদাই একটা আনন্দ শুরু হয়ে গেছে। রান্না যে করছিলাম, যে আস্তে আস্তে করছিলাম, ওটা যেন আরও এনার্জি বেড়ে গেল। যত যাই হোক, মা বাপি আসবে আর বাপের বাড়ির লোক এলে ব্যাপারটাই আলাদা হয়। তো আমি তাড়াতাড়ি করে রান্নাগুলো কমপ্লিট করছি। আর যাই হোক, কী হয়েছে তোমাদের দাদাভাই তাড়াতাড়ি করে আজকে সকাল থেকে উঠে দেখি চিকেন সব কিছু এনে রেখে দিয়েছে। এমনিই হতো আজকে অ্যাকচুয়ালি চিকেন এনে রেখে দিয়েছে, তো ওই জন্য কখন বাজার করবো এই চাপটা নেই। তো ওরা আস্তে আস্তে আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি রান্নাগুলো। এদিকে সকালে ব্রেকফাস্টে আজকে যেটা খাওয়া হবে এই সানডে হলে ইচ্ছে হলো জল ঢালা ভাত আর শাক ভাজা, খুবই ভালো লাগে খেতে, কিন্তু সত্যি বলতে আমার একদমই খাওয়া হয় না, একদমই না, মানে খুব রেয়ার বলতে পারো। যাই হোক, তাড়াতাড়ি করে আজকে রান্নাগুলো কমপ্লিট করে নিই যাতে ওদেরকে টাইম দিতে পারি।
এদিকে মাংসের মশলাটা কষিয়ে নিচ্ছি। সকাল সকাল তো শাক ভাজা হয়ে গেছে, চিকেনটাও আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি, আলুটাও ভাজা হয়ে গেছে। এখানে ভোলা মাছ আছে, দেখি এটা কি রান্না করা যায়, তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর আজকে মা আর সোনাই আসবে। চলে আসছে কর।
ভোলা মাছের তেল ঝাল করব, চিকেনের ঝোল, আর একটা করব সবজির টক। আর এদিকে এই গিমা শাকগুলো ছিল, ভাবলাম যে এইটার আজকে রান্না করে ফেলি। আমার মা খেতে খুবই ভালোবাসে, কোনো আলু বেগুন কোনো কিছু না, পুরো প্লেন, বেশি করে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে। তো ওই জন্য এখন বসে পড়েছি। আর অ্যাকচুয়ালি যেহেতু আমি দেরি করে নেমেছিলাম, এদিকে আমার শাশুড়ি মা সব কিছু সবজি সব কিছু ধুয়ে মাংস টাংস একদম ম্যারিনেট করেই রেখেছিল। আর দিয়ে এখন মা গেছে স্নানে, আর এদিকে আমি যেই ভাবলাম যে এইটা রান্না করব, তো ওইদিকে কড়াইতে মাংস ফুটছে, আর এদিকে আমি বসে এই শাকগুলো বেছে নিচ্ছি। আর রুমি এসছিলো কালকে, ও যখন তখনই ওর কাকিমার কাছে চলে আসে, আর ও এলেও না সত্যি আমার খুবই ভালো লাগে, কেউ তো একটা সঙ্গী আছে, দুজন মিলে গল্প করি। আর ওকে বসে একটু ওর পড়াশোনার কথা জিজ্ঞেস করছি, কত দূর কী পড়ানো হয়েছে, কী ব্যাপার, পড়ার কথাগুলো জানছি। এবারে ও ক্লাস 5-এ উঠে যাবে, তো সেইগুলো নিয়েই কথা বলছিলাম।
I love English, I speak.
Can speak English. I am the best.
মোবাইলে অনেক ইয়ে
তারপর God is always with me.
কাজ করে নিয়ে চলে গেছে, কাজ করে দিয়ে চলে গেছে।
চলো চলো চলো।
আরে মুড়িটা একটু খেয়ে মুড়ি প্যাকেট।
হ্যাঁ আমার করে বনি দিলে তো বাবাকে কবি
আরে তুমি দাঁড়াও না, আমি নিয়ে যাচ্ছি। দেখো দেখো, স্নান করে পূজা করে বেরিয়ে।
বাবা কোণে এলো,
তাকে ফোনটা করবে।
কোণে সেজে গুজে এলো। এই গাছটা কিনেছো?
হুম,
হ্যাঁ, ফুল গাছ।
ঠিক আছে রে।
বাহ,
চন্দ্রমল্লিকা।
ও চন্দ্রমল্লিকা।
হ্যাঁ,
ছাদে লাগিয়ে দেবো না নিচে বলো তো?
যেখানে লাগাতে পারে,
হ্যাঁ, ছাদে রাখতে হবে।
ছাদে টবে লাগিয়ে, ছাদে টবে।
নিচে এখানে লাগাতে ভালো হবে, ভালো হবে।
নিচে রোদটা পেতেও ভালো হতো।
এই সামনে ফুটলে ভালো লাগবে দেখতে।
আর এখানে বড়িটা তো
আচ্ছা
দুটো দু কালার বড়িটা থাকবে
এখানে আছে।
বড়ি কি দিও তো নিজে বছর?
না, দিইনি বাবার বাড়িতে, সেখানে গিয়ে এখানে দিইনি।
যা সেদিকে যা।
হুম।
দিয়ে দিব ক্ষীরার
গাছগুলো একটু ঝাঁকড়া আছে,
এখানে লাগিয়ে তাহলে এখানে লাগিয়ে দিতে হবে।
এখানে লাগা ভালো লাগবে।
এই যে বাবুরা সব এসছেন।
বাবা, কতদিন পরে এই রোদটা পাচ্ছি গো। আমার কাঁথিতে তো রোদটা একদম পাইনি কতদিন।
রোদ্র দরকার। থেকে এলো কখন এসছো?
যদিও রোদটা ভালো লাগে না,
সে কাল থেকে আছে।
রোদ অত পছন্দের নয়, তবু মাঝে মাঝে ভালো লাগে।
বাবা,
আর তুমি তো বড় হয়ে গেছে।
হাতটা কি সুন্দর।
সে ফাইভে উঠবে, ফাইভে।
কোন স্কুলে? মৈশালি?
সে চলে আসে যখন তখন।
ভালো আছে।
সবাই বসে এখন রোদ পোয়াচ্ছি আমরা, ভিটামিন ডি নিচ্ছি শরীরে। সোনাই ফোন নিয়ে আয়।
অনেক দিন পরে দিদির বাড়িতে এসেছি।
কত কত বছর পরে নাকি?
হ্যাঁ, না কত বছর মানে মিনিমাম হচ্ছে তোমার 2 মাস পরে তো হবেই।
দু মাস পরে।
2 মাস তো আসিনি দিদির বাড়িতে।
দিদিরা যে গেছিল উড়িষ্যা গেছিল, সেই সময় এসেছিল।
হ্যাঁ
আর এই যে
তুমি ছিলে না, ওরা এসেছিল।
হ্যাঁ, 20
রুমিও এসছে। সবাই বসছি, রোদ খাচ্ছি। অনেক দিন পরে রোদটা কিন্তু ভালোই লাগছে,
কার্তিক মাসের 2 তারিখে গেছিলাম না 1 তারিখে?
কার্তিক মাসে।
1 তারিখে
কারণ এই দুদিন পুরো বৃষ্টি বৃষ্টি হচ্ছিল তো, তার জন্য একদম রোদটা ওঠেনি, বেশি ঠান্ডা লাগছিল।
শুক্রবার।
আর দিদিদের এখানে এসে রোদটা বেশ।
রবিবারে রান্না বান্না আমাদের কমপ্লিট, আমরা পুকুর পাড়ে বসছি আর এদিকে একজনকে দেখাচ্ছি। এখানে এসছে বেয়ান এসছে, এই জন্য বসে এখন মা বড়শি দিয়ে মাছ ধরার চেষ্টা করছে।
রোদে বসে সব রোদ পোয়ানো হচ্ছে, আর এদিকে মা বসে বলছে দাঁড়াও বড়শি দিয়ে একটা মাছ ধরি, যদি পড়ে তো ভালোই হবে। যাই হোক, বলতে বলতে হঠাৎ করে মাছটাও পড়েই গেল।
হ্যালো হ্যালো, ওইটা দিয়ে দিব তোমার বাপের দিকে।
ও মাই গড,
আজ ওইটা তোমার বাপের দিকে দিয়ে দিব,
কি বাপের
মাসিমণি এক্ষুনি কত বড় মাছটা ধরেছে,
ওইটা দিয়ে দিব, এটা দিয়ে দিব।
নিয়ে চলে যাবি এটা। হোক, নিয়ে যাও, নিয়ে যাও, তোমরা খাও না।
না না না, দিও দিও গোটে দিও।
হ্যাঁ, যেমন বলা তেমন।
কি দারুণ লাগছে মাছটা দেখতে,
সত্যিকারে মা বলছিলাম যে তোমরা এসছো বলে পুকুরে মাছ ধরতে বসে আর পড়েও গেল।
কিন্তু অনেক বড় আছে মাছটা।
হ্যাঁ বড় আছে।
না না ঘরে রাখা
হোক নিয়ে যাও,
না না
হ্যাঁ, অন্য মাছ বড় হয় ঠিক আছে, কিন্তু এই মাছটাই
ঘরে তো খাওয়া হয়।
কেটে নিয়ে যান।
অনেকটা বড় লাগছে।
না না লিও
হ্যাঁ হ্যাঁ
পড়ে গেল। হ্যাঁ,
পড়েও গেল।
আলু দিও না রোদের সময়।
এক্ষুনি মাসিমণি বসছে আর এক্ষুনি কিন্তু মাছটা সঙ্গে সঙ্গে পড়ে গেছে। রিল করবো।
বেশ, মানে সকাল থেকে কিন্তু জানতাম না যে মা সোনাই আসবে বলে, হঠাৎ করে ডিসিশন।
আজকে রবিবার, রবিবারের দুপুরবেলা এই যে আমার
যাই হোক ভালো লাগছে, নাহলে তো আমরা চারজন, আর আজকে আমরা হয়ে গেছি সাতজন।
মা এসছে, সবাই বসে আমরা এখন আড্ডা দিচ্ছি।
রুমিও এসছে।
এখন মাসিমণি আমাদেরকে ডেকে নিয়ে যাচ্ছে যে কত শাক গাছ লাগিয়েছে বাড়িতে, মানে কি বলে, হ্যাঁ অনেক টাইপের।
আজকে আসার সময় সোনাই আর মা আমার জন্য খুব সুন্দর একটা জিনিস এনেছে আমাদের জন্য, সেটা হলো ফুল গাছ। আর ওটাই বললাম এনেছিস যখন লাগিয়ে দিয়েই যাবি, আমার ভীষণ সময়ের অভাব, তো সোনাই এখন ওই কাজটাই করছে।
দুটো গাছ লাগাবো তার জন্য এত পরিশ্রম হচ্ছে, মাটিগুলো পুরো শক্ত হয়ে গেছে তো,
এটা অনেকদিন আগে থেকে তোলা ছিল মাটিগুলো, দিয়ে শক্ত হয়ে গেছে।
ধারের ঘর না, ধারের ঘর এই করে দাও, খুঁচি ধারের ঘর দিয়ে
এত কষ্ট করতে হচ্ছে, আমাকে একদিনে পরিশ্রম করিয়ে নিচ্ছে।
আরেকটু জল দে, আরেকটু জল দে সোনাই, আরেকটু জল দাও।
একটু জল দেবো,
হ্যাঁ।
হ্যাঁ।
দিলে হয়ে যাবে।
তো এখন দুপুরবেলা আমরা খেতে বসবো। তো আজকে আমরা চেয়ার টেবিলে বসবো না, যেহেতু রবিবার আছে আর একটু ভালো লাগছে শীতকালে রোদে বসে খেতে, তো আমরা এখানে চলে এসেছি। এইখানে তরকারি টরকারি নিয়ে রোদে বসেই আজকে খাবো। আর ওরা আসবে যে আমাকে তো আগে থেকে বলেইনি, তো বললে হয়তো আরো কিছু রান্না করার চেষ্টা করতাম। শোনাই তোমার মনের মতো হবে নাকি জানি না, যাই হোক
আমার প্রত্যেকটাই মনের মতো,
আজকে কি কি রান্না করেছি দেখো। এটা করেছি, এটা এটা মার ভীষণ ভালো লাগে, আমার মার গিমা শাক।
খালি এইটা ভালো লাগে না।
এটা আমরা তেতো শাক বলি, গিমা শাক বলি। এটা পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ দিয়ে ভাজা, কোনো আলু বেগুন কিছু না, এমনি ভাজাটা বেশি ভালোবাসে মা। আর সকালে তো করেছিলাম লাল শাকের ভাজা, ওটা আছে। আর এদিকে করেছি ভোলা মাছের তেল ঝাল, একটু জুসটা বেশি রেখেছি। হ্যাঁ, অনেকে কিন্তু আবার আমরা যেমন জুস, আমি মানে মূলত আমার বাড়িতে আমরা জুস বলি, অনেকে ঝোল অনেক রকম বলে, কিন্তু আমরা বেশি জুস বলি। মানে অনেকে আবার ভাবে হয়তো জুস তো ফলের জুস হয়, তরকারির আবার জুস কি, কিন্তু এটা আমাদের এইদিকে একটা বলা হয় জুস। যাই হোক, এটা ভোলা মাছের তেল ঝাল, আর এখানে চিকেনের লাল লাল ঝোল করেছি। উঠছে আমি কেমন রান্না করেছি, লাল লাল কালারটা কি
হ্যাঁ হ্যাঁ, একদম লাল লাল কালার আসছে।
উঠেছে তো?
হ্যাঁ,
লাল লাল ঝোল। আমার সব সাবস্ক্রাইবার, আমার সব ভালোবাসার বোনেদের, বন্ধুদের বলছি চলে আসো রবিবার আমাদের বাড়িতে, আমার হাতে রান্না খাবে।
দিদি কিন্তু খুব ভালো রান্না করে।
না গো,
যারা দিদির রান্না খেয়েছো তারাই বলতে পারবে যে দিদি সত্যি কতটা ভালো রান্না করে,
না গো,
অনেক তাড়াতাড়ি অনেক ভালো রান্না করে।
যাই হোক চেষ্টা করেছি। আরেকটা যেটা করেছি, তোমরা খাও নাকি জানিও, শীতকাল হলে আমাদের এইদিকে মূলত বলতে পারো মেদিনীপুরের দিকে বা আমাদের এই এলাকাতে শীতকাল হলে আমাদের সবার ভীষণ পছন্দের একটা সবজির টক, ওলকপি, কাঁচা তেঁতুল আর মূলো অল্প দেওয়া হয়েছে, দিয়ে একদম সর্ষে বাটা দিয়ে, লঙ্কা বাটা দিয়ে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে এই সবজির টকটা।
এটা আমাদের মানে শীতকালে আমরা সবাই খেতে ভীষণ পছন্দ করি,
অনেকের কিন্তু দেখতে দেখতে জিভে জল চলে আসবে, কারণ রোদে রোদে টকের কথাটা শুনলে।
কাঁচা তেঁতুলের টক। যাই হোক, এখন আমরা সবাই খেতে খেতে বসছি একদম নিচে সুন্দরভাবে। এরকম মাঝে মাঝে বসে খেতে কিন্তু খুবই ভালো লাগে
আমরা তো সবসময় ছাদে
রোদে বসে।
রোদে বসে খেতে বস
খেতে বসে পড়বো, একা বসে পড়বো
বস, আমি এনে দিচ্ছি।
না সবাই।
ও পাশটা দেখ, ওটাই দেখ, ওটাই দেখ, ওটা ওটা করে দেখ।
খাওয়া দাওয়ার পরে মা ঘুমিয়ে গেছে, আমি চুপ করে শুয়ে আছি। আর এদিকে দেখি জিজু শালিতে বসে অনেক গল্প করছে।
এখন সন্ধেবেলা, পুরোপুরি সন্ধে হয়নি তো যাই হোক, ওরা সারাদিন এসেছিলো, অনেক গল্প টল্প হলো। এখন সবাই মিলে বেরিয়েছি, যাব পাশেরই স্ট্যান্ডে 7 মাইলে টুকটাক কেনাকাটা বাজার, মানে কালকে সোমবার আছে পুজো দেবো, ওই জন্য একটু বাজার করবো। আর তার সঙ্গে ওখানে একটা ওই শাড়ি দোকানটায় যাবো ভেবেছি, ওই ঘরে পরা কিছু ছাপা শাড়ি এমনি একটা দুটো কেনার আছে। তো মা আর সোনাইকে বললাম তোমরাও চলো আমার সঙ্গে।
আমরাও রেডি হয়ে গেছি।
মা কোন দিকে তাকিয়ে আছে? চলো আমরাও সবাই এখন তিনজন চারজন মিলে যাচ্ছি।
600 টাকা।
কিছু বলুন, অনেকদিন বাদে আবার এসছি।
এটা সায়া দিবেন তো?
না
ও শার্টটা ব্লাউজটা কিন্তু 180 টাকা নিতে আছে। বসো তুমি, বসো।
না ঠিক, আরে এখানে দাঁড়া।
কেন বলছি বলতো, তুমি বসো, তোমার দেখতে আমার সুবিধা হবে, কারণ এইটুকু দোকান তো তুমি একটু আরে তুমি মানে কি স্যারের ভয়, মানে তুমি মানে এসছো আমার দোকানে, মানে তুমি তুমি সেখানে বসো।
না না হোক, কোনো অসুবিধা নেই। আচ্ছা আমি আমি এখানে এখানে আমি না, ওখানে ওখানে যাবো না, ওখানে যাবো না, না।
আচ্ছা আমরা ব্যাগটা নিয়ে আসি।
ম্যাডাম একটা শাড়ি দেখান। কি আমার নেই নাকি?
ও তো নিয়েছে কদিন আগে।
কুচি প্রিন্টটা দেখবে?
এটা একটা অরেঞ্জ কালারের, অরেঞ্জ গোলাপি কালারের কোনো
দেখি
হ্যাঁ হ্যাঁ, বুঝেছি। তুমি ব্যাগটা রেখে দাও, ব্যাগটা খুলে সেখানে
ওইটা কেমন?
এগুলো ব্লক প্রিন্টের আছে। আর চান্দেরি কটনগুলো দেখতে পারো, চান্দেরি কটনগুলো পাড় বসানোগুলো দিই, পাড় বসানোগুলো দিই।
হ্যাঁ এগুলো দেখো তো, এগুলো দেখো।
এগুলো দেখতে পারো, এগুলো নরম হবে, তুমি পরতে ভালো হবে।
হুম হ্যাঁ কালারটা, হ্যাঁ এটা এগুলো কত করে?
তুমি নতুন এলো, আমি দাম তুমি আমার কথা চিন্তা করো না, ঠিক আছে? এই কালারটা নিতে পারো, এই কালারটা খুব সুন্দর।
না, এই আকাশি কালারটাও ভালো লাগছে।
দেখি দাঁড়া,
এই তাঁত।
এটা কি কালার?
এই কালারটা দিদি একদম পরে না।
এটা তো পড়েছি।
না দিদি, এই কালারটা একদম পরে না।
হ্যাঁ আছে, এই কালারের আছে, এটা
এই কালারটা পরে না একদম।
এই কালারটা মিষ্টি কালার।
ভালো না?
এই কালারটা, তোমার এই কালারটা আছে?
একটা শাড়ি এনে দাও।
মা ঠিক আছে, মা কি ঠিক আছে।
মাকে ঠিক আছে? একটা শাড়ি এনে দাও, শাড়ি এনে দাও আমাকে একটা, সোনাইকে একটা।
আরে না, দেখো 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 কোনটা নেবে।
হ্যাঁ
না, এটা যেন দেখতে পারো।
দেখো ওটা।
আমি যেমন শাড়ি পরি ওখানে।
কালকে পুজো দিতে যাবো ইচ্ছে আছে, তো ওই জন্য একটা ছাপা শাড়ি আনতে এসেছি। আর তাছাড়া আলাদা শাড়িগুলোও দেখছি।
এটা ভালো লাগছে, কোয়ালিটি দেখাই দিই।
এখানে
মা কি দোকানদারি করছে?
কি কিনবে নাকি কি কিনবে, এসো এসো, এখানে অনেক কম দামে পাবে, কম দামে ভালো কোয়ালিটি
মাই শাড়িগুলো দেখাচ্ছে, দিদি না। ভালো শাড়ি।
চয়েস করতে পারবেন। সব রকম এই আছে, এইগুলো দেখতে পারেন। এগুলো
মা দিচ্ছিল।
এটা একটা তিতুনের জন্য নেবো।
এটা তিতুনের জন্য নাও না, খুব ভালো লাগছে তিতুন, এরকম নরম আর হালকা কালারের পরে, এরকম আর হালকা কালার
হ্যাঁ,
না। এইটা বাই করো।
আজকে মেনলি অন্যরকম শাড়ি দেখছি না, মেনলি দেখছি আমরা ছাপা শাড়িগুলো, আর বেশ ভালোও লাগছে। 7 মাইলে নেমে বলো অ্যাড্রেসটা বলে দিই।
রিগদাস বাজার,
রিগদাস মার্কেট, রিগদাস বাজার, রিগদাস বাজার,
রিগদাস বাজার, 7 মাইলে নেমে বলতে হবে রিগদাস বাজার, তো বললেই একদম ফার্স্টের দোকান দেখতে পাবে দিদিকে।
রিগদাস বাজার,
যাই হোক ভালো লাগছে শাড়িগুলো বেশ, মানে ছাপা শাড়ি দেখেও,
স্টেট ব্যাংক,
কোয়ালিটিগুলো ভীষণ ভালো।
স্টেট ব্যাংকের পাশে।
স্টেট ব্যাংকের পাশে।
মানে ছাপা শাড়ি দেখেও আমি কনফিউজড হচ্ছি কোনটা ছাড়া কোনটা নেবো, ভালো লাগছে।
না, কালার উঠবে না।
এইগুলো দেখে দিই,
সিকুয়েন্স, নিচের নিচের কালারটা দেখো।
সিকোয়েন্স শিফনের ওপরে
পর্দা এগুলো দেখাও তো, পর্দা এগুলো দেখো।
এই কালারটা কিন্তু ভালো। আর এগুলো বাংলাদেশি তাঁত,
ও এগুলো বাংলাদেশে আছে, তাঁত না তো এগুলো টানছি
হ্যাঁ, ভালো আছে তো। বিডি বিডি হ্যাঁ, সেই টানছি কি কথা।
অনেক বাংলাদেশি তাঁত এসছে।
বাংলাদেশি তাঁত,
হ্যাঁ,
তুমি জানো বাংলাদেশি তাঁত কি?
বাংলাদেশ থেকে যে তাঁত এসেছে তাকে বাংলাদেশি তাঁত বলে।
বিডি বিডি না কি বলছো?
না থাক।
দেখিয়ে দিলাম ভিডিওতে দেখিয়ে।
অনেক বাংলাদেশি তাঁত এসছে।
এর ভিতরে কি আছে?
যারা এমনি তাঁত শাড়ি পরে তো ভালো লাগবে। শাড়িটা এরকম করে ভাঁজ করা আছে।
ও বাবা, এর মধ্যে ভাঁজ ভাঁজ সিস্টেমটা বেশ ভালো লাগছে তো বেশ।
এই ব্লাউজগুলো কত?
এটা নেবো?
এটা 32 মনে হয়, এটা মানে 32 মনে হয়।
হ্যাঁ
না ফিগার, হ্যাঁ ফিগারে হবে।
ঠিক আছে নাও,
নেবো এটা।
দাঁড়াও
ঠিক আছে নাও।
দেখেছো তো তুমি?
করছি তো।
দেখি দাঁড়াও, দেখি দাঁড়াও, দাঁড়াও একটু গায়ে।
34টা না হলে হাতটা বড়
না, এটা কত? এটা 32 আছে।
কোন শাড়ির সঙ্গে পরবো?
আমি নেবো না কিছু আর।
এই কালারটাও আমার ভালো লাগছে ভীষণ। এই দেখো,
ওই কালারটাও ভালো,
কেন রানীটাও সুন্দর।
এই কালারটা একটা নিতে ইচ্ছে হচ্ছে।
না, এই কালারটাও সুন্দর। ওরা এটা নিয়ে কি করবি?
এই কালারটাও সুন্দর, মানে এটা ফোনে যতটা আসছে তার থেকে ভালো।
যেটা লাগবে না এটা নিয়ে লাভ নেই, লাল লাগবে, লাল ঠিক আছে।
সাইজটা কি নেই নাকি?
চল চল, সেখানে ব্যাগ বের করতে তো টাইম হয়ে যাবে।
ও
এটা অন্য।
না, খুলতে হবে না, এরকম মনেই রাখ।
অন্য খুলতে হবে না, আবার তো ওকে ভাঁজ করতে হবে কষ্ট করে।
এটা ভালো লাগছে।
হ্যাঁ এইগুলো ভালো।
হ্যাঁ, তো তোকে তাহলে একটা শাড়ি কিনে দিয়ে দেবো।
এখন নেবো না, কি জন্য?
হ্যাঁ, না সেইগুলো লাল একটা।
না না, হয়ে গেল শপিং, এবারে বাড়ির দিকে। না টুকটাক, ও আচ্ছা ফল ঘরে একটা করে ফল কিনতে হবে।
ডাব কিনে নিয়েছো?
কলা আর খেজুর কিনবো। খেজুরটা ভালো খেজুর, এগরা থেকে নিয়ে এসছে।
করে গো গাড়ি আনতে গেল?
হ্যাঁ গাড়ি আনতে গেছে, গাড়ি আনতে গেছে।
গাড়ি মনে হয় এমনি সিক ডাব।